আসসালামু আলাইকুম। Tuhi kitchen-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি।
আমার আজকের রেসিপিটি হচ্ছে ডিম দিয়ে টমেটো সস।
এই রেসিপিটি বানানো খুবই সহজ। শুধুমাত্র ঘরে টমেটো আর ডিম থাকলে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এবং এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি 3টি ডিম ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দেব সামান্য লবণ। তারপর 3টি ডিমকে আমি ভালো করে
লবণের সাথে গুলিয়ে নিব।
তারপর একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তারপর ডিমগুলোকে আমি পোস্ট করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অর্ধেকটা ডিম দিয়ে পোস্ট করে নিচ্ছি। তারপর ডিমগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি। এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে এসেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পুরন। পুরনের জন্য আমি এখানে কালো জিরা এবং শুকনো মরিচ দিয়েছি। কালো জিরা এবং শুকনো মরিচকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ খুব বেশি লাগে না, তাই আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ কুচি ভাজা হয়ে এসেছে। এখন আমি মশলা দেব, তার জন্য সামান্য পানি দিয়েছি যেন মশলাটা না পুড়ে যায়। তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ। তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মশলাটা কষাবো। এর মধ্যে আমি বারবার নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং উপরে তেল বেশি এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি। এখানে বেশ অনেকটা পরিমাণ টমেটো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাতে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। এই টমেটো কুচিগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি এবং মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে দিব। আপনি দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি এবং লো হিটে করতে হবে। আমি আবারও ঢাকা দিয়ে রান্না করব। এই তো দেখতেই পাচ্ছেন আমি আবার 10 মিনিট পর ফিরে এসেছি এবং আমার টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিব। তারপর দিয়ে দেবো ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিব। এ পর্যায়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিব ডিমগুলো। আমি সবগুলো ভেজে রাখা ডিম উপরে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে আমি ভালো করে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নিব। আপনি দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি লো হিটে ঢাকনা দিয়ে 5 মিনিট ভাপ দিব। এই তো আমার রেসিপিটি প্রায় হয়ে এসেছে। পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমার টমেটো সসের কালারটা কত সুন্দর এসেছে। দেখতেই পাচ্ছেন আমি কতটা সহজভাবে রেসিপিটা তৈরি করেছি। আপনারাও অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।